নমস্কার বন্ধুরা, আমি অষ্টমী, অষ্টমী মিনি কিচেনে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে আমার রেসিপি হলো ছোলার ছোলার ডালের মুগ লাড্ডু। তো ছোলার ডালের লাড্ডু করতে আমার কি কি লাগছে একটু দেখুন। ছোলার ডালের লাড্ডু করতে আমার লাগছে দেড়শো ছোলার ডাল। ছোলার ডালটা আমি তিন ঘন্টা আগে থাকতে ভিজিয়ে রেখেছিলাম, এটা একটু বড় বড় হয়ে গেছে। এবার আমি এটা হালকা পেস্ট করে নেবো, মানে একটু যাতে গুঁড়ো গুঁড়ো থাকে, পুরো একভাবে মিহি করব না। তো দেখুন আমি কিভাবে পেস্টটা করি। দেখছেন বন্ধুরা, ডালটা আমি এরকমভাবে করে নিয়েছি, ঠিক আধ কাঁচা টাইপের বেটেছি, পুরো না, একটু ঝুরঝুরে টাইপের, একটু স্লাইড নুন দিয়ে নিলাম ওপর থেকে, নিয়ে একটু ডালটা মেখে নিলাম। ডালটি নুন মাখানো হয়ে গেছে, এমনি আধ কাঁচা টাইপের থাকবে, পুরো পেস্ট হবে না। এবার এগুলো আমি বড়া ভেজে নেব, এরকম চ্যাপটা চ্যাপটা করে বড়া ভেজে নেব। বন্ধুরা আমার ভাজাটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ছোটো ছোটো করে ভেঙে নেব বড়াগুলি, একদম ছোটো ছোটো করে। এটাও ঠিক ওইরকম আধ কাঁচরা করে পেস্ট করব, মানে খুব মিহি না, একদম যাতে একটু গুঁড়ো গুঁড়ো থাকে ওরমভাবে। এটাও মিক্সিতে একটু ঠান্ডা করে তারপরে করতে হবে। এক বাটি চিনি নিয়েছি, চিনিটি আমি শিরা করে নেব। এক বাটি চিনিতে এক বাটি জল দেব, এক বাটি আমার জল দিতে লাগবে। কাজু কিশমিশটা আমি হালকা একটু ভেজে নেব, আর এই চাল মগজটা ভেজে নেব। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, আমার কাছে ছিল তাই দিলাম। হালকা একটু ভেজে নেব। তো বন্ধুরা শিরায় আমি দু তিনটে এলাচ নিয়েছি, এলাচ দিয়ে দিলাম দু তিনটে। বন্ধুরা চিনি শিরাটা আমি একটু জাস্ট ফুড কালার দিয়ে নিলাম একটুখানি লাড্ডুটার কালার আসার জন্য। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, আমার কাছে ছিল তাই আমি দিলাম। দেখুন বন্ধুরা ঠিক এরকম, একদম মিহি করিনি, একটু আধখাঁচড়া টাইপের করেছি। এই যে দেখুন ঠিক এরকম হবে, একটু গুঁড়ো গুঁড়ো রেখেছি। ততক্ষণ আমার শিরাটা হচ্ছে, শিরাটা একটু একটু হয়ে আসুক, তারপরে আমি ওইগুলো দেব। বন্ধুরা শিরাটি আমার অনেকটাই চটচটে হয়ে গেছে। এবার আমি ছোলার ডালের গুঁড়োটা আস্তে আস্তে করে ঢেলে নেব।
বন্ধুরা, যেগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো আমি দিয়ে দিচ্ছি। একটু ঘি দেব গন্ধের জন্য। একটু ভালো করে নাড়িয়ে নেব ঘি দিয়ে গন্ধর জন্য। বন্ধুরা, লাড্ডুর পাকটি আমার হয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। একটু ঠান্ডা করে পাক করে আমি আপনাদের দেখাচ্ছি। দেখছেন বন্ধুরা, আমার লাড্ডুগুলি রেডি হয়ে গেছে। আমি এর ওপর থেকে একটি করে কাজু দিয়ে দেবো। দেখছেন বন্ধুরা, আমার লাড্ডুটি রেডি হয়ে গেছে। আপনারাও বাড়িতে এরকমভাবে করবেন, দেখুন। আর যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। নমস্কার।